দয়া করে আপনারা সবাই আমার একটু আর্থিক সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতায় আমার পাওটা ভালো হতে পারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন দীর্ঘদিন যাবৎ ধরে তিনি অসুস্থ, আমাদের বনসমন্ত গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ রাসেল মিয়া, রাসেল শেখ। বর্তমানে তিনি তার এই অপারেশনটি করতে তার প্রায় 3 লক্ষ টাকার প্রয়োজন। এর আগে একটি অপারেশন করেছিল প্রায়, সেখানেও প্রায় 2 লাখ থেকে 2.5 লাখ টাকার শেষ হয়ে গেছে। অবশ্য তার চিকিৎসা সম্পূর্ণভাবে হয় নাই। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে রাসেল ভাই কিন্তু আমাদের গাংচিল পরিবহনের একজন দক্ষ ড্রাইভার ছিলেন, আপনারা সবাই চিনেন। এবং দেশে দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই তারা আপনারা প্রবাসী ভাইরা যদি একটু তাকে সহযোগিতা করেন, আশা করি আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আর্থিক সহযোগিতা ইনশাল্লাহ রাসেল ভাই সুস্থ হয়ে, এবং একটি মেয়েটি পড়াশোনা করছে এবং ছেলেটিও পড়াশোনা করছে, ছোট্ট একটি মাসুম বাচ্চা রয়েছে, আপনারা সবাই জানেন। রাসেল ভাই ক্যামেরার সামনে আসছেন। রাসেল ভাই অনেক আর্থিক সহযোগিতা চেষ্টার কারণেই কিন্তু আপনাদের মাঝে আজকে এই ভিডিওটি করা, নয়তো সে ভিডিও করার জন্য ইচ্ছুক ছিল না। আপনাদের ভালোবাসায় আপনারা সবাই এগিয়ে আসুন এবং আমাদের দেশে এবং দেশের বাইরে যারা প্রবাসী রয়েছেন বিশেষ করে আপনাদের সহযোগিতায় কিন্তু আপনারা ইচ্ছা করলে আমাদের রাসেল ভাইকে এই মাত্র 3 লক্ষ টাকার বিনিময়ে কিন্তু আপনারা আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় কিন্তু রাসেল ভাই পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যেতে পারে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, বিকাশ নাম্বার দেওয়া থাকবে। এবং যারা সরাসরি রাসেল ভাই ক্যামেরার দিকে তাকান, যারা সরাসরি অর্থ এবং যারা টাকা দিতে চান অবশ্যই আপনারা সরাসরি আমাদের লোকেশনটি হচ্ছে আমাদের মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার গাওদিয়া ইউনিয়নের আমাদের 5 নং ওয়ার্ড বনসমন্ত গ্রামের কৃতি সন্তান আব্দুল সত্তার শেখ সাহেবের বড় ছেলে মোহাম্মদ রাসেল শেখ।
আমি চাই আমার স্বামী সুস্থ হোক। সবার কাছে অনুরোধ, আমার স্বামীর সাহায্য সহযোগিতা কইরা আমার স্বামীর পাওটা ভালো করে দোক, আমার সন্তানদের নিয়ে যেন আমার কর্ম কইরা যেন খাওয়াইতে পারে। আমি আর কিছুই চাই না কেউর কাছে। আমার স্বামীর পাওটা একটু ভালো করে দেন আপনারা সবাই সাহায্য সহযোগিতা কইরা।
টাকার প্রয়োজন, সারা দেশের মানুষ সবাই সহযোগিতা করবেন।
এখান থেকে আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা ছড়িয়ে দিবেন সারা বাংলাদেশের মাধ্যমে।